নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো এবং ভালো আছো। এই যে ফুলটি দেখছো, এটা আমার গার্ডেনের ফুল। আমিও গাছ খুব ভালোবাসি, তো শীতের সময় ফুলের গাছ সবাই খুব ভালোবাসে, কম বেশি সবার বাড়িতেই ফুলের গাছ আছে। তো আজকে কোনো গাছের ভিডিও না, গাছের ভিডিও আমিও দেবো। তো আজকে ছিল মৃন্ময়দের স্কুলে খেলার ভিডিও। আজকে ওদের স্কুলে খেলা আছে, তো ওখানে আমি গেছিলাম, তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো ওদের স্কুলের কিছু ভিডিও। তো ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এবারে মার্চ পাস্ট করতে চলেছে গ্রিন হাউস, যার পতাকা ভাগীরথীর নামে নামাঙ্কিত। এই ভাগীরথী নদী হিমালয় থেকে উত্তরাখণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, পশ্চিমবাংলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। সবুজ রং হলো প্রকৃতির প্রতিমূর্তি, যা সজীবতা, উর্বরতার অন্যরূপ। দেখা যাক গ্রিন হাউস আজকে স্পোর্টসে কতটা ভালো অংশগ্রহণ করছে।
এখানে দাঁড়াও, দেখো এদিকে দেখো।
ময়ূরের চোখ। এই নামের বিশেষ কারণ হলো মৌসুমী বৃষ্টিপাতের কারণে জল জমা হয়ে ময়ূরের চোখের মতো আকৃতি নেয় এই নদী। এই নদী ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ মধ্য দিয়ে প্রবাহিত হয়ে একদম নিজের মোহনার দিকে ছুটে চলেছে। আমাদের স্কুল থেকে কিছু কিলোমিটার দূরেই রয়েছে এই নদী, যার উপরে রয়েছে এক সেতু, ননি সেতু, যা আমাদের নিত্য দৈনন্দিনের পথ।
ওই তো,
এই নীলবর্ণ স্থিরতা, অনুপ্রেরণা প্রতীক। দেখা যাক তারা নিজেদেরকে কিভাবে মেলে ধরতে পারে আজকের দিনে।
ওই তো, হ্যাঁ এই যে দাদা ভাই, এই দে দে দে। ও দেখে না আমাকে।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের খুবই ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। তো ভিডিওটা এখনো শেষ হয়নি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর বাচ্চাদেরকে দেখে নিজেদের ছেলেবেলার কথা মনে করতে থাকো।
The students have already started arriving and taken their positions for taking part in the opening song Moder Jemon Khela Temni.
তো ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা বলো? আমার তো খুবই ভালো লাগছে। আর এখানে ছোট থেকে প্রায় তিন বছর সাড়ে তিন বছরের বাচ্চা থেকে শুরু করে প্রায় বারো ক্লাসের বাচ্চারা এখানে পড়াশোনা করে। তো সবারকে একসাথে দেখতে খুবই ভালো লাগছে। পড়ে যাবে মা, খাবারটা পড়ে যাবে।
হুম, কি মামাম, এদিকে এসো।
Thanking all the students for an excellent performance. Thank you so much. It was really coordinated. সকলে অসাধারণ ভালো করেছো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবে না। আর এরপরে নেক্সট পার্টে অবশ্যই খেলাধুলার ভিডিওটা আমি পোস্ট করব। তো আজকের মতো এখানেই টাটা।